চলে আসলাম আজকে আপনাদের একটা বিলাসবহুল ডুপ্লেক্স দেখার জন্য। এটা অ্যাবসলিউটলি একটা লাক্সারিয়াস ডুপ্লেক্স। দুটো ফ্লোর আছে, একটা ফ্লোরে হচ্ছে ড্রয়িং, বিশাল dining, family living, kitchen, open terrace আছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ওয়াশরুম বিগ এবং ফরেন ফিটিংস ইউজ করা হয়েছে। আপনারা যারা প্রপার্টি ক্রয় অথবা আমাদের থ্রুতে বিক্রয় করতে চান, contact number zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন। প্রপার্টি ক্রয়, বিক্রয় অথবা প্রপার্টি রিলেটেড যে কোনো বিষয়ে আপনারা জানার জন্য। দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোর এবং টপ ফ্লোরে আছে একটা কমিউনিটি হল। চলুন চলে যাই মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম, প্রপার্টি শপ বিডি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শুরুতেই ডুপ্লেক্সের যে মূল এন্ট্রি, এন্ট্রির আগে লিফট লবি দেখাচ্ছি। এটার ফ্লোর হচ্ছে এইট এবং নাইন ফ্লোর। তো নাইন ফ্লোর হচ্ছে টপ ফ্লোর, বাট এখানে দুইটা সেগমেন্ট করা হয়েছে। এখানে নাইন ফ্লোর দিয়েই হচ্ছে আপনার এখানে এন্ট্রেন্স এই ডুপ্লেক্সটিতে। যেহেতু টপ ফ্লোরে তুলনামূলকভাবে অন্যান্য ফ্লোরের চেয়ে হিট একটু বেশি হবে, মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকলাম। তো মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকেই ড্রয়িং, লেফট সাইডে হচ্ছে ডাইনিং, তারপরে ডাইনিংয়ের সাথে আছে কিচেন, আছে মেড অ্যাকোমোডেশন, দুর্দান্ত মেড অ্যাকোমোডেশন, এবং স্ট্রেট গেলে ফ্যামিলি লিভিং। তারপরে আছে হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের সাথেই একটা চমৎকার ওপেন ট্যারেস। এ হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের হিউজ, এটার সাইজ হচ্ছে বাইশ ফিট বাই হচ্ছে আঠারো ফিট, এই এরকম আপনার স্পেস। এবং এখানে যে গ্লাস ব্যবহার করা হয়েছে সবগুলো আপনার গ্লাসে হচ্ছে ডাবল গ্লেজিং আপনার গ্লাস এবং সাউন্ড প্রুফ। দেখতে পাচ্ছেন বিশাল বড় ড্রয়িং রুম। অ্যাকচুয়ালি যারা বসুন্ধরাতে এরকম বিশাল বড় সাইজের, এটা পাঁচ হাজার ছয়শো স্কোয়ার ফিটের ভিতরে ডুপ্লেক্স চাচ্ছেন, এখানে আঠাশশো স্কোয়ার ফিট প্রতিটা ফ্লোরে। বিল্ডিংয়ের হাইট হচ্ছে জি প্লাস নাইন, টোটাল নয়টা ফ্লোর, এইট এবং নাইন ফ্লোরে মিলে হচ্ছে ডুপ্লেক্সটা। এটা হচ্ছে কমন ওয়াশরুম, আপনারা দেখতে পাচ্ছেন এক একটা ওয়াশরুমে এক এক ধরনের ডিজাইন করা হয়েছে কাস্টমাইজ করে। প্রপার্টি ওনার মূলত দেশের বাইরে থাকেন প্রায়, এবং সে এখানে ওই আদলেই ওনার এই ডুপ্লেক্সটা সাজিয়েছেন।
এ হচ্ছে ডাইনিং স্পেস, হিউজ ডাইনিং স্পেসের পাশে ক্লজেট করা আছে এবং উপরে সিলিংয়ে কিন্তু কাজ করা আছে, লাইটের রিফ্লেকশন আছে। আমি ডে লাইটে ভিডিও করছি, যে কারণে সব লাইটই অফ করে দিয়েছি। দেখুন একদম পরিপাটি সিম্পল চমৎকার একটা ডুপ্লেক্স। আপনারা যারা বসুন্ধরাতে লাক্সারিয়াস ভালো লোকেশন দক্ষিণমুখী ডুপ্লেক্স খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট চয়েস। এটা বিল্ডিংয়ে brand new building, brand new apartment, plus এটার হচ্ছে যে লোকেশনটা দুর্দান্ত, দক্ষিণমুখী, ছয় কাঠার প্লট, ডাইনিংয়ের পাশে আছে কিচেন দেখুন, এবং প্রত্যেকটা ডোর, কিচেনের ডোর থেকে শুরু করে মেইন ডোর, সবগুলো ডোরই হচ্ছে আপনার হাইট দেওয়া প্রত্যেকটা আট ফিট করে, এবং এটার সিলিংয়ের হাইটও অনেক বেশি। কিচেনের দেখুন আপনার বেশ রকমারি সুন্দর টাইলস ব্যবহার করা হয়েছে, কিচেনে ক্যাবিনেটস করা আছে। ওই যে মাঝখানে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে ওটা বার্নার। ফ্লোরের টাইলসটা দেখুন ডিফারেন্ট। এবং এখানে এই ফ্ল্যাটটার যেখানে আপনার গ্লাস ইউজ করা যাচ্ছে, মানে যেখানেই সুযোগ আছে সেখানেই মূলত গ্লাস ব্যবহার করা। এখানে ডাউন ওয়াশ, বেশ বড় ডাউন ওয়াশ। এই পাশটাতে আছে আপনার একটা স্পেস, যেটা আপনি আপনার কিচেনের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারেন। এখানে বিশাল বড় হচ্ছে আপনার রুম, যেটা মেইড রুম, আপনারা দুইজন অনায়াসে থাকতে পারবে। সাথে আছে বাথরুম। আপনারা যারা বসুন্ধরাতে ডুপ্লেক্স ছাড়াও সিমপ্লেক্স, এবং সেটা আমাদের কাছে পনেরোশো স্কোয়ার ফিট থেকে শুরু করে পাঁচ হাজার ছয়শো স্কোয়ার ফিটের ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের flat আছে। আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের জানাতে পারেন আপনাদের কোনটার কেমন বাজেট, কত স্কোয়ার ফিটের flat চাচ্ছেন, কোন কোন লোকেশনে চাচ্ছেন সেটা আমাদের জানান। আমাদের কাছে অ্যাভেলেবেল flat আছে। এবং আপনারা যদি আমাদের থ্রুতে বিক্রয় করতে চান, আমরা আপনার প্রপার্টি মার্কেট প্রাইসে দ্রুত সময়ের ভিতরে বিক্রয় করার ক্ষেত্রে সহযোগিতা করে থাকব। দেখুন, এটা হচ্ছে আপনার ডুপ্লেক্সের নিচের ফ্লোরটা যাওয়ার জন্য। আমি বলে রেখেছি শুরুতেই যে এইটা ডুপ্লেক্সের যেহেতু টপ ফ্লোর, তো টপ ফ্লোরের সেট আপটা হচ্ছে এখানে ওপেন, এটা হচ্ছে একটা ব্যালকনি, এবং এখানে আপনার আপনারা ঘাস ব্যবহার করতে পারবেন, ঘাস লাগাতে পারবেন এখানে, ওইভাবে করা আছে প্ল্যান্টেশনের জন্য ব্যবস্থা। এ হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের জন্য জায়গা। ফ্যামিলি লিভিংয়ের পাশে আছে ওপেন ট্যারেস। যেটা বলছিলাম যে এটা টপ ফ্লোরটাকে ওনারা বেডরুম করেনি একটু, তো টপ ফ্লোরটা হচ্ছে কিচেন, বিশাল বড় drawing room, dining, family living এবং আপনার ওপেন ট্যারেস। আপনারা যেটা দেখতে পাচ্ছেন, যেগুলো এখানে আপনার প্ল্যান্টেশন করবেন, ফুলের গাছ লাগাবেন, এখানে বসার জায়গা দক্ষিণমুখী। অ্যাকচুয়ালি এই ধরনের আপনার দক্ষিণমুখী হলেও যে এই যে আপনার ওনাদের ক্রস ভেন্টিলেশন প্রত্যেকটা রুমে, প্লাস হচ্ছে এটার ডিজাইন এবং ইনসাইডে যে আপনার যে কিছু আপনার কাস্টমাইজ করা হয়েছে, এটা আপনাদের হোপফুলি ভালো লাগবে। তো আমরা উপরের ফ্লোরটা ফুললি দেখে ফেললাম। দেন আমরা আরেকটা ফ্লোর দেখব ডুপ্লেক্সের। তো আমরা নিচে যাচ্ছি। সিঁড়িটা দেখুন বেশ সিম্পল উডেন আপনার সিঁড়ি ব্যবহার করা হয়েছে। এখানে রুমের যে বিষয়টা, আপনার এখানে বিশাল বড় তিনটা অ্যাটাচ বাথরুম সহ রুম আছে তিনটা। যেমন এখানে একটা, আপনারা চাইলে এখানে রুম করতে পারেন বিশাল বড় সাইজের। আরেকটা আছে রিডিং রুম, যেটাকে আপনি রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। I mean আপনার একটা ফ্লোর ফুললি রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। তাছাড়াও তারপর আপনার এখানে ফ্যামিলি লিভিংয়ের জন্য জায়গা থাকবে। আমি প্রথমে একটা বেডরুম দেখাচ্ছি, এটা ডাবল ডোর, এটা মাস্টার বেডরুম অ্যাকচুয়ালি। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা রুমের সাইজ হচ্ছে, আমি আপনাকে বলি, এটা হলো বাইশ ফিট আর পাশে হচ্ছে আঠারো ফিট। বুঝতে পারছেন কত বড়। এখানে ফ্লোরে উডেন টাইলস ব্যবহার করা হয়েছে। ইনফ্যাক্ট প্রত্যেকটা রুমে উডেন টাইলস ব্যবহার করা হয়েছে। এখানে আপনার ড্রেসিং ড্রেসিং ক্লজেট অথবা ইয়া ড্রেসিং করবে, সাথে হচ্ছে ওয়াশরুম। দেখুন বেশ বেশ বড় একটা ওয়াশরুম। প্লাস এই যে স্যানিটারি ফিটিংসগুলো সবগুলো হচ্ছে সুইস ব্র্যান্ডের ব্যবহার করা হয়েছে। দেখুন আপনাদের মোটামুটি চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটাই দেখানোর। এ হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম। এবং ওয়াশরুমের বিষয়টা বললে বললাম যে এক একটা ওয়াশরুম এক এক ধরনের ভিতরে সাজানো হয়েছে। কোনোটা গ্রিন, কোনোটা ব্ল্যাক, কোনোটা হোয়াইট, এই টাইপের। তো আমরা আপনাদের একটা বেডরুম দেখালাম এবং এখানেও কিন্তু আপনার এক্সিট আছে, আপনারা চাইলে এখান দিয়েও বের হতে পারবেন, কারণ দুটো ফ্লোর দিয়ে আপনি এন্ট্রেন্স এক্সিট, একটা ফ্যামিলি এন্ট্রেন্স ওই পাশটা। দেখুন এই যে আপনার রুমটা, এখানে আপনারা চাইলে আপনাদের যাদের রুম বেশি লাগবে এখানে আপনার রুম করতে পারেন। এইটা হচ্ছে আপনার ধরেন ফ্যামিলি লিভিংয়ের জন্য এই জায়গাটুকুন, আর এই পাশটায় আপনি চাইলে রুম করে নিতে পারেন। দেন আমরা আপনাদের এটার সাথে বেলকনি আছে, আমরা আপনাদের আরেকটা বেডরুম দেখাই। পাঁচ হাজার ছয়শো বর্গফুটের flat, আঠাশশো স্কোয়ার ফিট করে। কার পার্কিং আছে দুটো। প্রত্যেকটা রুমের সাইজ হিউজ, এই জন্য আমি এটা কত ফিট বাই কত ফিট আমি সবগুলো বলা দরকার নেই। এটা হচ্ছে আপনার সেকেন্ড মাস্টার বেডরুম, দক্ষিণমুখী বাসা, এটা বাথ ট্যাপ আছে। লোকেশন দুর্দান্ত, আপনার তিনশো ফিট থেকে একশো ফিটের অ্যাভিনিউর কানেক্টিভিটি আছে।
বড় রোড, প্রশস্ত রোড সামনে, দুটো কার পার্কিং, স্যানিটারি ফিটিংসগুলো ভালো, সবগুলো বাইরের ইম্পোর্ট করা এবং ফুল হাইটের গ্লাস ব্যবহার করা, ডাবল গ্লেজিং গ্লেজি আপনার গ্লাস ইউজ করা হয়েছে এবং সাউন্ড প্রুফ, সাথে একটা বেলকনি। আরেকটা বলে রাখি, এই ফ্ল্যাটের যেমন এইট ফ্লোর এবং নাইন ফ্লোর, দুটো ফ্লোরের আশপাশে যত ফ্লোর আছে এগুলো আপনার ছয় সাত তলার বেশি নাই, যে কারণে আপনারা এটা এক অন্যভাবে এনজয় করতে পারবেন। যে আপনার সামনাসামনি যেমন ওই সামনের বিল্ডিংটা, সেটা আপনাদের এই ফ্লোরের চেয়ে একটা ফ্লোর নিচে। দেখুন এখানে লাইটিংয়ের জন্য লাইন নেওয়া আছে প্রত্যেকটা সিঁড়ির নিচে। আরেকটা বেডরুম দেখাচ্ছি আপনাদের। এটার ভেতরের আপনার সাইডটা যদি বলি, এটার ভেতরে এক পাশে হচ্ছে ষোলো ফিট আর আরেক ফাটে হচ্ছে আপনার সাড়ে বারো তেরো ফিটের মতো। এবং এটা কিন্তু এই যে এছাড়া ওয়াশরুমের বাইরে যে জায়গাটা এটা ছাড়া, এবং ওয়াশরুমগুলো বেশ বড় ওয়াশরুম, প্রত্যেকটা শাওয়ার এনক্লোজার আলাদা আলাদা রাখা আছে। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, আমাদের ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং যদি কোনো মতামত থাকে আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নাম্বারে করতে পারেন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, এছাড়া আমাদের ডিসক্রিপশন আরও দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিন, পরবর্তী সকল নোটিফিকেশন পাবেন। এটা হচ্ছে আপনার রুম, আপনার গেস্ট রুম ব্যবহার করতে পারেন, তাহলে রুম এখন এখনই চারটা আছে, আবার আপনার রিডিং রুম ব্যবহার করতে পারেন হিসেবে ব্যবহার করতে পারেন। মূলত ওটা আছে রিডিং অথবা গেস্ট রুম। আর এই যে আপনার বড় রুম থাকলে আপনি এটা ব্যবহার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।